দায়িত্ব সামলে থাকেন, সেই মানুষগুলোকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন প্রধান শিক্ষকগণ সহ বিভিন্ন শিক্ষক
এবং যোগ্য ক্রীড়া শিক্ষার্থী তারা মঞ্চে গিয়ে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করার জন্য সবাই অনুরোধ জানাচ্ছি।
বক্তব্য আনবার জন্য জেলা শিক্ষা পরিবারের পক্ষ থেকে এই মুহূর্তে আমরা সরাসরি চলে যেতে চাই।
পরবর্তীতে আমাদের জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট হয়েছে।
শেষ হয়েছে। আজকে আমরা এই ম্যাচটি এখন যেটি হ্যান্ডবল প্রতিযোগিতা রয়েছে, দাবা এবং সাঁতার প্রতিযোগিতা রয়েছে। কষ্ট হচ্ছে কিছুটা, তবে তাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য আমাদের সম্মানিত।
আমরা বিভিন্ন রকমের খেলাধুলার মাধ্যমে এই যে শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি তো হতে পারে সেই চেষ্টা আমরা করব। একইভাবে এরই ধারা সাকসেসের হিস্ট্রি তৈরি হয়েছে। গত করতে চাই, নাটোর জেলাকে মাদক মুক্ত রাখতে চাই, সন্ত্রাস মুক্ত।
ঠিক তার পরবর্তীতে রয়েছে রেফারিগণ সিরাজুল ইসলাম সিরাজ, আবু হাসান মিলন, সেই সঙ্গে জাহিদের জন্য শুভকামনা। একই সঙ্গে যোগ্য ক্রীড়া সংগঠকগণ, অ্যাডহক কমিটির গর্বিত সদস্য মিস্টার বাদশাহ, মিস্টার মামুন, অন্যান্য ক্রীড়া সংগঠকগণ জনাব শামীম মহিন, যিনি ভলিবল চ্যাম্পিয়ন তার ক্যাম্পাসে, মিস্টার রাশেদুল, আরো একজন অ্যাটাকটা হয়েছিল হলুদ রঙের জার্সিধারী দলটা, যারা দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্তে আক্রমণ চালাচ্ছেন। দলটার নাম নলডাঙ্গা মহিষডাঙ্গা উচ্চ বিদ্যালয়। লাল রঙের জার্সিধারী মানুষটার জন্য তার ব্যস্ততম সময়ের ফাঁকে আমাদেরকে সময় দিয়েছিল। জেলা শিক্ষা পরিবারের পক্ষ থেকে হাসিমাখা মানুষটিকে অনেক অনেক শুভকামনা জানিয়ে প্রত্যেককে আমরা বিদায় জানিয়ে
একজন শিক্ষক দত্তপাড়া উচ্চ বিদ্যালয়ের
বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছে।
রচনা করবার প্রয়াস, আবারও সেই হলুদ বর্ণের জার্সি পরিহিত খেলোয়াড়।